আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমার হাতে একটা ব্যাগ দেখছেন, খুব দারুণ একটা ব্যাগ, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস। এবং এটা যে চামড়াটা দেওয়া আছে সম্পূর্ণ গরুর চামড়ার। এটার মেন বৈশিষ্ট্য যেটা, এমন একটা চামড়া আপনারা যত ইউজ করবেন তত এটা রং বের হবে। একটা কিছু চামড়া আছে দেখা যায় কিছুদিন ইউজ করার পরে রং জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, এটা কিন্তু এমন হবে না। এটা যতই আপনি ইউজ করবেন ততই এটা মনে হয় গ্লেজি হবে। এটা আপনার 5-7 বছরের ব্যাগটা কিছুই হবে না। এটার এখানে যে একটা পকেট চেন দেওয়া আছে দেখবেন, এটাতে আপনার সিম্পলি কিছু জিনিস রাখতে পারবেন। এবং এই চেনের যে হাতলটা দেওয়া আছে সেটা কিন্তু সম্পূর্ণ চামড়ার। আর এখানে উপরে আমাদের যেই এই চেনটা দেওয়া আছে সেখানে হাতলটাও চামড়ার। দেখেন ভিতরে যে পার্টগুলো আছে এই পার্টগুলোর মধ্যে দেখা যায় এখানে একটা চেইন আছে ভিতরে, এখানে টাকা পয়সা রাখা যাবে, এখানে একটা মোবাইল রাখা যাবে, কয়েকটা মোবাইল রাখা যাবে এখানে খুব সহজেই। এবং এই যে খুব সহজে মোবাইল রাখা যাবে। এবং এখানে আপনার সানগ্লাস রাখতে পারবেন, কলম রাখতে পারবেন। এবং ছোট যদি আপনারা ছোটোখাটো একটা টিফিন বক্স রাখতে চান, এখানে রাখার মতো একটা ভালো স্পেস আছে। ছোটোখাটো যে কাগজপত্রগুলো আছে, passport, card holder, money bag, long wallet, সেগুলো এটার মধ্যে খুব সহজে আপনারা রেখে ভ্রমণ করতে পারবেন, অফিস যেতে পারবেন, বা লং ট্যুরে গেলে বাইকের মাধ্যমে গেলে পিঠে রেখে আপনারা চলতে পারবেন। আর এই ব্যাগটা আপনারা সহজেই কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন। যারা বাইকের আছেন বাইকে পিঠে নিয়ে আপনারা সহজে চলে যেতে পারবেন। এই ব্যাগটা নিতে হলে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন, না হলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটটি হচ্ছে www.shoeparkbd.com, অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ভিডিওর মধ্যে, আপনারা সেখানে গেলে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।